আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি YouTube channel K Q daily ভিডিওতে। বরাবর মতোই আরও একটি দুর্দান্ত নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, খুবই স্পেশাল হতে যাচ্ছে। অনেকেই রাশিয়া আসতে চান, রাশিয়াতে কাজ করতে চান, বা রাশিয়াতে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে বা রাশিয়াতে কী ধরনের অসুবিধা রয়েছে, আসার পরে কী ধরনের চ্যালেঞ্জ থাকে, বিভিন্ন কোম্পানি বা ফ্যাক্টরিতে কাজের পরিবেশ কেমন, বেতন কেমন, স্যালারি কেমন। তো আমার বিভিন্ন ভিডিওতে আমি এই সম্পর্কে আলোচনা করি। আজকে আমাদের সাথে একজন স্পেশাল গেস্ট আছে, তো তার সাথে আলোচনা করব। রাশিয়ান একজন গেস্ট, তার তার কাছ থেকে আমরা সরাসরি তার মুখ থেকে শুনবো যে রাশিয়াতে আসার পরে কী ধরনের চ্যালেঞ্জের মুখে আমাদেরকে পড়তে হয় ফরেনারদের, আর কী ধরনের সুবিধাও থাকে সে সম্পর্কে আজকে আলোচনা করব। তো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সাথে থাকুন। ডেসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর এবং ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, জয়েন করুন। তো আজকে আমাদের গেস্ট, তার সাথে আমরা আলোচনা করি। হয়তো অনেক কিছু আমরা জানতে পারবো, নতুন কিছু, আপনাদের অনেক উপকার হবে। আরেকটা জিনিস জিজ্ঞেস করলাম, এতক্ষণ তো আমরা অনেক ধরনের সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করলাম যে রাশিয়াতে আসার পরে তো বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা রয়েছে, সিটিজেনশিপ থেকে শুরু করে পার্মানেন্ট টেম্পোরারি রেসিডেন্টশিপ পাবে, পড়াশোনার খুবই সুযোগ সুবিধা হবে, তারপরে তো নানা ধরনের সুযোগ সুবিধা আছে, কিন্তু কি ধরনের অসুবিধা আছে সে সম্পর্কে একটু জেনে থাকা ভালো। তো প্রথমে যেটা বললো যে রাশিয়াতে আসার সবচেয়ে প্রধান যে সমস্যা সেটি হচ্ছে যে রাশিয়ান ভাষা। কারণ রাশিয়াতে আপনি আসলে রাশিয়ার অধিকাংশ মানুষই কিন্তু রাশিয়ান ভাষাতেই কথা বলে, তো সেই কারণে কিন্তু এইখানে আপনি যদি রাশিয়ান ভাষা না শেখেন সেটা একটা ভালো প্রবলেমে পড়বেন আর কি। এখন একটি কথা বলে রাখি, যারা রাশিয়ান ভাষা শিখতে আগ্রহী তাদের জন্য একটি ভাষা কোর্স ডিজাইন করা হয়েছে এবং কোর্সটি এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে আপনারা সহজভাবেই রাশিয়ান ভাষাটি শিখতে পারেন। যারা রাশিয়ান ভাষা শিখতে চান তারা অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে কে কিউ ল্যাঙ্গুয়েজ কোর্স লিখে মেসেজ করুন এবং আমাদের এই ভাষা কোর্স সম্পর্কে বিস্তারিত তথ্য আপনারা পেয়ে যাবেন। Первый проблема это русский язык, да, они их нужно учиться русский язык.
Да, да. Да, да, то есть мы вот по-русски уже сказали, что, конечно, большинство людей не знает, к сожалению, английского языка. Ну, в основном молодые люди знают.
Мгм. Мгм.
Вот. А еще одна проблема — это, конечно же, климат в России, да, погода. То есть климат, э, погода, ну, это зависит на самом деле от того, где мы находимся, да.
Мгм.
<laughs> То есть если мы находимся на юге, это такие города, как Краснодар, Сочи, Ростов, это теплые места, да.
Мгм. Мгм. Мгм.
Если мы находимся где-то вот в Иркутске, да, там, ну, в Екатеринбурге тоже как бы вот так вот so-so, так скажем, да, среднее.
Мгм.
То есть, э, и сразу вот, чтобы закончить мысль, что из-за климата часто у людей настроение может испортиться. То есть, когда хорош, хорошая погода, все хорошо.
Мгм. Мгм. তো দ্বিতীয়ত যে ব্যাপারটা বললো যে রাশিয়ার আরেকটা প্রবলেম যেটা হচ্ছে ভাষার পাশাপাশি সেটা হচ্ছে ওয়েদার। রাশিয়াতে কিন্তু প্রচন্ড ঠান্ডা, আমরা সবাই জানি, তো রাশিয়ানরাও সেটা, রাশিয়ানদের কাছেও কিন্তু ঠান্ডা। কিছু কিছু অঞ্চল যেমন ক্রাসনাদার, সোচি, Rostov, তো এই সকল অঞ্চলে তুলনামূলকভাবে ওয়েদার কিছুটা ভালো।
Да, Ростов.
তবে যারা সাইবেরিয়ার অঞ্চলের দিকে যাবে, তাই না, সাইবেরিয়া, টিউমেন, ইরকুটস্ক, ওমস্ক, তো কিছু সিটির নাম যেটা বললো যে ওমস্ক, তারপর হচ্ছে ইরকুটস্ক, টিউমেন, এই সকল সিটিগুলোতে কিন্তু সেখানে কিন্তু মোটামুটি ঠান্ডা বেশ ভালো পড়ে।
Иркутск, Тюмень, Омск.
আর сколько температура можно в зимой?
А, в Сочи, в смысле, или где, например?
Да, Сочи.
А, ну, в Сочи, наверное, там не бывает снега часто, но есть снег в горах. Ну, наверное, ну, не знаю, десять, может, градусов, вот так точно.
Плюс.
Плюс, да, то есть там тепло, тепло, то есть там вот...
Плюс, там плюс бывает. А на, наоборот, где Якутск или там Тюмень, там какой температура?
Мгм. Где э, там, ну, я думаю, что может быть и минус сорок, может быть, градусов, вот так, наверное.
হুম। তো যেটা বললো যে যদি এখানে যেগুলো একটু ওয়ার্ম সিটি আছে, যারা যেখানে একটু গরম পড়ে, একটু আগে বললাম যে বিষয়ে, তো সেখানে মোটামুটি উইন্টারে প্লাস টেম্পারেচারও থাকে অনেক জায়গাতে, প্লাস টেন বা ফিফটিন এরকম থাকে, কিন্তু বরফ থাকবে বিভিন্ন, হয়তো পাহাড়ে বা বিভিন্ন জায়গায় বরফ থাকবে। আর যদি ওইসব সিটিতে যাওয়া হয় যেখানে কিন্তু অনেক ঠান্ডা, যেমন টিউমেন, তারপরে হচ্ছে ইয়াকুটস্ক, সেখানে কিন্তু মাইনাস তিরিশ পর্যন্ত চলে যেতে পারে আর কি। তো এটা হচ্ছে বিরাট অসুবিধা। Еще проблемы есть?
Проблемы, э, ну, наверное, проблемы можно отнести сюда с документами, да, то есть э, нужно понимать, что, э, ну, в любой стране есть законы, <laughs> и, конечно, их надо соблюдать, в том числе и для иностранцев.
হুম।
То есть, э, например, я э, русский человек, у меня русский паспорт, э, у меня таких проблем может не быть, как у вас.
হুম হুম।
То есть вам нужно там миграционную карту, паспорт, виза, э, ну, в общем, очень вот этот пакет документов, да, то есть это очень важно.
হুম। হুম। হুম।
Следить за документами.
এখন যে ব্যাপারটা বললো যে তৃতীয় আরেকটি প্রবলেম, সেটা হচ্ছে যে ডকুমেন্টস। তো এটা খুবই একটা ইম্পর্টেন্ট ব্যাপার। বললো যে রাশিয়াতে থাকতে হলে কিন্তু রাশিয়ার নিয়মকানুন মোটামুটি খুবই কঠিন। আর যেটা হচ্ছে যে সেই কারণে ফরেনাররা যারা আসবে তারা যেন তাদের কাগজপত্র সম্পর্কে খুবই সচেতন থাকে, বিশেষ করে পাসপোর্ট। আরেকটা যেটা হচ্ছে মাইগ্রেশন কার্ড। প্রত্যেকটা ফরেনার যখন বর্ডার ক্রস করে রাশিয়াতে আসবে তাদেরকে কিন্তু একটা মাইগ্রেশন কার্ড দেওয়া হবে। সেই মাইগ্রেশন কার্ডটা খুবই জরুরি। রাশিয়াতে বিভিন্ন হসপিটালে বা পড়াশোনার জন্য বিভিন্ন কাজের জন্য যেতে হলে কিন্তু তাদেরকে অবশ্যই সেই মাইগ্রেশন কার্ডের কপিটা কিন্তু তাদেরকে দিতে হবে। এছাড়া রাশিয়ার আরেকটা ব্যাপার হচ্ছে, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন। এই রেজিস্ট্রেশনটা খুবই ইম্পর্ট্যান্ট। একটা ফরেনার যদি রাশিয়াতে আসে, আসার এক সপ্তাহের মধ্যে যে যেখানে থাকবে, তার যে বাসাতে থাকুক, কেউ হোস্টেলে থাকুক বা কেউ তার কোনো ডরমেটরিতে থাকুক বা যেখানে থাকুক না কেন, সেখানেই তার একটা রেজিস্ট্রেশন করতে হবে। এই রেজিস্ট্রেশনটা করা হয় রাশিয়ান তারা যে অঞ্চলে থাকে সেই অঞ্চলের পুলিশ স্টেশনের মাধ্যমে। অর্থাৎ সেই পুলিশ স্টেশনকে কিন্তু ইনফর্ম করা হয় যে সে কোথায় অবস্থান করতেছে। তার এই রেজিস্ট্রেশনটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। Хорошо. Еще вопрос есть? Еще какой-то проблем есть?
<sighs> Ну, проблемы вообще есть везде. Э, я не знаю, может быть, проблемы такие, что, как сказать, что из-за того, что вот, допустим, человек не знает язык, ему, возможно, сложно будет найти, например, друзей, например. Это Ну да, то есть, как бы, наверно, немножко как-то человек будет себя одиноким чувствовать, да, и это тоже, наверно, можно проблемой назвать.
И работа тоже найти проблема будет. Мгм. Если их кто-то, например, уже нашел работу, тоже их будет проблема, потому что они не могут общаться. তো আবার যেটা বললো যে রাশিয়াতে কিন্তু ভাষা না জানলে আসলে এখানে টিকা খুবই কঠিন। যেমন কেউ যদি ভালো ফ্রেন্ড পেতে চায়, সেও কিন্তু রাশিয়ান ভাষা না জানলে কিন্তু রাশিয়ান লোকাল মানুষদের সাথে পরিচিত হতে পারবে না এবং ফ্রেন্ডশিপ গঠন করতে পারবে না। আরেকটা ব্যাপার হচ্ছে যে যদি কেউ কোনো কাজ খুঁজতে যায়, সেটাও প্রবলেম পড়বে রাশিয়ার কারণে, রাশিয়ান ভাষার কারণে। এবং কাজ পেয়ে গেলেও কিন্তু সেখানে কাজ করতে কিন্তু প্রবলেম হবে রাশিয়ান ভাষা না জানার কারণে। এখন আরেকটা ব্যাপার জানবো যে রাশিয়াতে যদি কেউ ভিজিট করতে আসতে চায় বা রাশিয়াতে কাজ করতে আসতে চায়, তাহলে কোন সময়ে আসলে বেশ ভালো হয়? Если иностранец приедет в Россию, какое время лучше приехать в Россию?
Ну, в России вообще самое лучшее время года — это лето. <chuckles> Да, вот сейчас как раз у нас уже почти лето, май месяц.
Ага.
А, ну, здесь, наверное, все просто, потому что летом в России тепло, поэтому советую вам приезжать к нам в гости летом.
Мгм.
А, но вот еще у нас есть еще одно, помимо лета, вот, э, вот у тебя был вариант, тоже можешь его озвучить.
Ага. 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 ওকে, জিজ্ঞেস করলাম যে রাশিয়াতে আসলে কোন সময় আসলে বেশি ভালো হয়, বললো যে সামার কিন্তু রাশিয়াতে খুবই ভালো। এই যে বর্তমানে কিন্তু আমাদের সামার শুরু হচ্ছে আর কি। তো যারা উইন্টার পছন্দ করে না বা বরফের এই মানে এত ঠান্ডা ওয়েদার পছন্দ করে না, তারা কিন্তু সামারে আসলে রাশিয়াতে ভালো সময় উপভোগ করতে পারবে। এখন এই সময়টাতে কিন্তু রাশিয়াতে বেশ ভালো ওয়েদার থাকে, প্লাস টেম্পারেচার থাকে এবং গাছের পাতা সব সবুজ থাকে, যেখানে যাবে সুন্দর পরিবেশ থাকবে। আরেকটা জিনিস হচ্ছে, ও বলছিল একটু আগে আমরা আলোচনা করতেছিলাম যে সেপ্টেম্বর এই সময়টাতে কিন্তু রাশিয়াতে আসাও বেশ ভালো, কারণ সেপ্টেম্বরে এখানে অটাম, তা
Осень, осень, да, осень.
ওসিন অটাম থাকে, গাছের পাতাগুলো সব মানে ঝরে পড়তে থাকে এবং গোল্ডেন পাতা থাকে আর কি গাছে। তো ওই ওয়েদারটাও কিন্তু দেখা খুবই সুন্দর আর কি। তো যারা রাশিয়াতে ভিজিট করতে চায় তারাও কিন্তু এই সময়টাতে আসলে ভালো হবে এবং যারা উইন্টার পছন্দ করে তারা উইন্টার অবশ্যই আসতে পারে। তারা বরফ যদি কেউ দেখতে চায় তারা বরফ এখানে আসতে পারে, অফকোর্স সমস্যা নেই। তবে summer is the best time for coming here, right?
Да, да, лето лучшее время, да.
Hmm ওকে। তো এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। পরবর্তী পর্বের জন্য আমাদের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।